পৃথিবীর সবথেকে মোটা পাঁচজন মহিলাকে, যাদেরকে দেখে বিশ্বাস করতে পারবেন না যে মানুষ এত মোটা হতে পারে, আর তাদেরকে দেখলে আপনি চমকে যাবেন। আর ভিডিও শেষের মহিলার কথা তো বলাই চলবে না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা, প্রথমে কথা বলি ইমান আহমেদের। কোনো এক সময় পৃথিবীর সবচেয়ে মোটা মহিলা ছিল ইমান আহমেদ। এই মহিলার ওজন রেকর্ড করা হয়েছিল পাঁচশো কেজি পর্যন্ত। ইমান আহমেদের মৃত্যু সাতত্রিশ বছর বয়সে আবুধাবিতে কিডনি ফেল হওয়ার জন্য হয়েছিল। এটা বেশিরভাগ সময় এইরকম মোটা মানুষের ক্ষেত্রে ঘটে। হয়তো এটা ভেবে আপনি আরও অবাক হবেন যে যখন এমান আহমেদ জন্মগ্রহণ করেছিল তখন তার ওজন ছিল পাঁচ কেজি। তারপর থেকে তার ওজন বাড়া আর কমেনি। হয়তো এই মহিলাকে দেখে ভাবতেছেন এইটা আবার কি। এই মহিলার নাম এমজেড ফ্লুপ, যিনি ফ্যাটেস্ট এন্টারটেইনার নামে পরিচিত। এই মহিলার ওজন তিনশো নব্বই কেজি। এই মহিলা খাওয়া নিয়ে কিছু ভাবতেই চায় না যে বেশি খেলে সে আরও মোটা হয়ে যাবে। আপনাকে বলে রাখি, ফ্লুপ একজন প্লাস সাইজের মডেল, যা তার টাকা ইনকাম করার ভালো উপায়। ফ্লুপকে দেখতে কালো হলেও তার জনপ্রিয়তা একেবারে কম নয়। ডোনা সিম্পসন। ডোনা উনিশশো সাতষট্টি সালে আমেরিকাতে জন্মগ্রহণ করেছিলেন। ডোনাকে দুনিয়ার সবথেকে মোটা মহিলাদের তালিকাতে রাখা হয়। তার ওজন প্রায় চারশো তিপ্পান্ন কেজি। ডোনা দুই হাজার আট সালে এই অবস্থাতেই একটি বাচ্চার জন্ম দেয়। ডোনা এখন পর্যন্ত পৃথিবীর সবথেকে মোটা গর্ভবতী মহিলা, আর সেই জন্য তার নাম গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে উঠে যায়। মনিকা রিলেই। মনিকার স্বপ্ন ছিল পৃথিবীর সবথেকে মোটা মহিলা হওয়ার, কিন্তু তার এই স্বপ্ন কোনোদিনও পূরণ হয়নি। বর্তমানে মনিকার ওজন তিনশো সতেরো কেজি। মনিকা দিনে দশ হাজার ক্যালোরি গ্রহণ করে। মনিকা যাতে পৃথিবীর সবথেকে মোটা মহিলা হতে পারে তার জন্য তার স্বামী তাকে সবসময় সাহায্য করে। জানলে অবাক হবেন, মনিকা প্রেগনেন্ট হওয়ার জন্য নব্বই কেজি ওজন কমিয়েছিল। একবার ভাবুন, সে এত ওজন কমিয়েছিল যে সেটা একজন সাধারণ মানুষের সম্পূর্ণ ওজনের থেকে অনেক বেশি। এখন আপনাদের সাথে পরিচয় করাবো চ্যারিটি পিয়ার্সির সাথে। চ্যারিটি পিয়ার্সি হলেন পৃথিবীর সবচেয়ে মোটা জীবিত মহিলা। চ্যারিটি পিয়ার্সির ওজন প্রায় তিনশো ছয়চল্লিশ কেজি। চ্যারিটি সাঁত্রিশ বছর বয়সে একুশ বছর বয়সী একটি ছেলেকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু তার এত মোটা হওয়ার কারণে সেই সময় বিয়ে করা সম্ভব হয়নি। চ্যারিটি এত মোটা হওয়ার কারণে অনেক কষ্ট অনুভব করে। এই মহিলা প্রতিদিন দশ হাজার থেকে বারো হাজার ক্যালোরির খাবার খায়। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এমন নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে এমন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে চলে আসে। কথা হবে অন্য এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।